আমি যতদূর শুনেছি যে কেউ যদি একটি ফল খায় 10টি কেমোথেরাপির নাকি ন্যায় কাজ করে, এটা কতটুকু সত্য আমি জানি না, যেটা আমি হচ্ছে ইয়েতে দেখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শান্ত নার্সারি ফুলঘর পেজ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমরা করসলের এর আগেও ভিডিও দিছিলাম, এটা করসল ফল। মাঝে কয়েকটা ফল আমার বাইরের থেকে ইন্ডিয়ার থেকে দিছিল। এটা ওনারা যারা একটা গ্রুপ আছে ওরা ইন্ডিয়াতে এই ফলগুলো নিয়ে এসে বিক্রি করে আমাদের মাধ্যমে, বা আমরা বিভিন্ন যারা এই রোগী আছে আমাদের কাছে ফলের কথা বলে আমরা বেশি, কিন্তু আমরা একটা ফল রেখে দিয়েছি, আমরা খাবো বা এখানে আশেপাশে যারা আছে তাদেরকে আমরা একটু সবাই খাওয়াবো। দেখি আগে ফলটার ভিতরটা কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাঁঠালের মতো।
ফাইন একটা গ্রান আছে কিন্তু একটা, একটু দেখেন পাচ্ছেন না?
হ্যাঁ, আমি ঘ্রাণটা আগে, হ্যাঁ।
হ্যাঁ, এই সেগুলো এই পাশে এসো। এটা আমরা সাধারণত যে আতা ফলগুলো খাই, সেমটা ভিতরে একদম আতার মতন দেখতে।
কাঁঠালের মতো। এই পাশে
বোঝা যাচ্ছে না, আলো কোন ফোকাস মেরে ধরে দিতেছে।
এই সাইডটা একটু মনে হয় কারণ ফলগুলো এসে বাইরের দিকে চাপ, এই পাশটা ছেঁচা খেয়েছে, দেখা যাচ্ছে এই পাশটা ছেঁচা খেয়েছে।
আলো দিয়েছে
দেখি আমার এই বড় ভাত দিয়ে আমরা শুরু করি। সবাইকে একটু একটু খাওয়াবো, অনেকের খাওয়াবো, চেষ্টা করবো অন্তত। যার এক ভাই আছে,
কাঁঠালের মতো
তারপরেও একটু বলি, ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা নাটোর।
নাটোরে এক ভাই উনি আমাদের কাছ থেকে পাতা নেয় অনেক দিন, আজকে এসে পাতা নিতে।
পাতা।
যাক ওনারও সৌভাগ্য যে ফলটা ওনার ভাই একটু
আচ্ছা, thank you ভাই।
একটু খেয়ে একটু মানে টেস্টটা কেমন একটু, হ্যাঁ কেমন ফ্লেভার এটা?
হ্যাঁ। না, ভালো ভালো ভালো।
খুব সুন্দর সুস্বাদু ফল এবং কাঁঠালের মতনই
এটা কি লবণ নোনতা নোনতা ভাব আছে,
ভাই, আপনার স্বাদটা বলেন একটু।
নোনতা নোনতা ভাব এবং কাঁঠাল কাঁঠাল ভাব, মানে বিভিন্ন,
তারপরে নোনতা
ফুলটা খুবই টেস্ট, ফলটা খুবই টেস্টি,
এবং একটু মিষ্টি টক
মিষ্টি আর টক,
মিষ্টিও আছে, টকও
টক,
অনেকটা কাঁঠালের
আছে, নুনটাও
তিনটা
মতো, এর মধ্যে
আছে।
স্বাদে। হ্যাঁ
তিনটে স্বাদের এটা।
কোয়া আছে, একটু আঁশও পাওয়া যাচ্ছে, একটু টক টক মিষ্টি টেস্ট আর কি।
হ্যাঁ, তিনটে ফ্লেভার পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, ফ্লেভারটা খুব সুন্দর।
মানে টেস্টটা তিনটে টেস্ট পাওয়া যাচ্ছে ভিতরে, একটু লবণাক্ত, একটু টক আর একটু মিষ্টি।
কাঁঠালের একটা টেস্ট আছে।
যাক আরও অনেকে আছে, আমরা সবাইকে খাওয়াবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই বীজটা একটু থুয়ে দিন।
সবচাইতে আমি যতদূর শুনেছি যে কেউ যদি একটি ফল খায় 10টি কেমোথেরাপির নাকি ন্যায় কাজ করে, এটা কতটুকু সত্য আমি জানি না, যেটা আমি হচ্ছে ইয়েতে দেখছি। আর যেহেতু আমরা আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে ভাই
বীজ বীজ বীজ।
আমরা কিছু ফল ভাই একটা আস্ত দিতে পারলাম না ভাই, এটা আপনার যে পেশেন্ট আছে এটা আপনি নিয়ে যেয়ে তাকে খাওয়াবেন।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া।
আসেন একটু ফল খাওয়াই।
করসল।
নুন আর মিষ্টি, নুন সব আর মিষ্টি।
করসল ফল নাম শুনেছেন বা আলোড়ন সৃষ্টি করছে যে ক্যান্সার প্রতিষেধক একটা ফল আমরা পাইছি, চেষ্টা করছি সবাইকে কম বেশি একটু খাওয়ানোর জন্য।
কিন্তু যে মানুষ এই ফল খুঁজে ফলের জন্য
আসেন ভাই, আসেন এই পাশে আসেন, এই পাশে আসেন। এই ফলটা কিন্তু আমার প্রায় 3500 টাকা এখনো বেচলে এই ফলগুলোর আমার টাকা উঠতো। এখন যাক
তিন রকম সুস্বাদু ফল, ফলটা আসলে খুব ভালো।
আলহামদুলিল্লাহ।
আমরা যা মনে করলাম তার থেকে অনেক ভালো।
ও আরো দুই ভাই আছে। এটা আপনি এক কাজ করেন, সবচাইতে যেটা ভালো হয়, আপনাদের টিয়ার ক্যান্সার না, একটু পারলে একটু না টিয়ার কারোর একটু পাঠিয়ে দেন।
আমি যাচ্ছি।
আর এনেন আপনাদের একটু খাওয়াই।
কি ফল এটা?
ওই সেই করসল,
এটা সেই করসল, যেটা ক্যান্সার প্রতিষেধক হিসেবে কাজ করে।
ওই যে ক্যান্সারের পাতা খাওয়া ছিল না, তার সেই করসলের সেই ফল না তাই।
নেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।